দেখুন বন্ধুরা, আজকে আমি তোপসে মাছের পকোড়া করবো। এবার তোপসে মাছের পকোড়া করতে কি কি করতে হবে, তোপসে মাছটা প্রথমে ধুয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি। তারপর এটা এখন এই পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, ধনে পাতা একসাথে ম্যাগনেট করে বেটে এটা এই মাছটাকে ম্যাগনেট করে আমি ফ্রিজে রেখে দেবো। এবার ফ্রিজে রাখার পরে ওই এক ঘন্টা নাগাদ ফ্রিজে রাখবো। রাখার পরে যখন আমি পকোড়াটা ভাজবো তখন আমি তোমাদেরকে দেখাবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখুন বন্ধুরা, তোপসে মাছটা তো আমি পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা তো রেখেছিলাম, দেখাইছিলাম। এবার এটা যে আমি আদা আদা লঙ্কা আর হলো ধনে পাতা, রসুন, সেটাকে একটা পেঁয়াজ দিয়ে একসঙ্গে ই করেছি, বেটেছি। দেখুন মিক্সিতে বেটেছি। এইবার আমি মাছটাকে একসঙ্গে মাখিয়ে রাখছি। এবার এই মাখাটা আমার এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দেবো আমি। এরকম তোমরা যখন এরকম করবে ঘরে তোপসে মাছের পকোড়া, তোপসে মাছের পকোড়া করো, তখন এরকম তোমরাও কিন্তু এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে মাখিয়ে রাখবে। তো এই যে মাখিয়ে রাখার পরে তারপরে এটা যখন আমি ভাজবো, এটা যেটা করবো এটার সঙ্গে আরও কিছু করতে হবে, সেটা আমি দেখাবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখুন বন্ধুরা, আমার তোপসে মাছের ফিশ ফিঙ্গার মানে ফিশ ফ্রাই, বিস্কুটের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার এবং ডিম দিয়ে সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়েছি। এইবার দেখুন এটা আমি এখন ভাজছি, তেল গরম তেলে ছাড়লাম, এখন গরম তেলে ছাড়লাম। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে তোপসে মাছের ফিশ ফ্রাই এটা। আপনারাও এই তোপসে মাছের ফিশ ফ্রাই ঘরে ভেজে খেয়ে দেখবেন, টমেটো সস দিয়ে খুব সুন্দর লাগে, খেয়ে দেখবেন। খেয়ে কমেন্টে বলবেন কেমন লাগে, খেয়ে দেখবেন। ওকে।